হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? এটা হচ্ছে আগের দিন সন্ধ্যাবেলা আর কি, চারটা উঠেছিল খুব সুন্দর, তাই তোমাদের শেয়ার করলাম। এটা হচ্ছে পরের দিন সকালে। তো যাই হোক, ব্লগটা শুরু করলাম যেইভাবে হোক। তোমাদেরকে অনেক অনেক স্বাগত তো আমার নতুন একটা ভিডিওতে। এই দেখে দেখো, আমি স্নান করেই সবজি টবজি কেটে নিয়েছি, রান্না বান্না খাওয়া
বান্না হবে আর কি। তারপরে দেখো রান্না বাড়া খাওয়ার পরে কিন্তু আমাদের জমিয়ে বিকালে আড্ডা তো বসে পড়ে। তো আড্ডা দিচ্ছি এখন সবাই মিলে। প্রত্যেক দিন বিকালটা আমাদের এইভাবে কেটে যায় আর তোমাদের শেয়ার করি বিকালটা আমাদের।
দিদি এমন দিদির চর খাবো।
তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বিকালের ওইটুক করে তোমাদের শেয়ার করার চেষ্টা করি, যদিও বড় বড় ব্লগ দিলে কেউ দেখতে চায় না, তাই তোমাদের এক সেকেন্ড দুই সেকেন্ড এক মিনিটের ওগুলো ওরকম ভিডিও শেয়ার করার চেষ্টা করি।
আমাদের জমি আড্ডা হয়ে গেল গাইস।
তোমরা প্লিজ প্লিজ পাশে থেকো। আর সবাই মিলে আমরা জমিয়ে আড্ডা দিয়ে দিলাম। বিকালটা তোমাদের কেমন লাগলো জানিও।
ও ধরো তো
গুড ইভিনিং সবাইকে।
কি রে মানুষের ঘরে কি করিস তুই? আয় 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 ঘরে যাব।